না, এটা কাটবো তো।
কাটো। কি করছো তুমি? পাটকাঠি মাটকাঠি সরিয়ে ফেলে।
পাটকাঠি সরিয়ে এখন গাছ লাগানো হবে। ওই যে তুমি গাছ নিয়ে এসেছেন,
কি গাছ? কি কাটবে এটা? ছেলে গাছ এটা।
এটা ছেলে গাছ, এটা
মাথাটা ভেঙে দিয়েছিল কিন্তু তবুও হচ্ছে না পেঁপে, তো তার জন্য বাধ্য হয়ে কাটতে হচ্ছে, তাই তো?
কোদাল দিয়েই কেটে দিই।
ই বাবা, দেখো কোদাল দিয়েই কাটছে। হ্যাঁ,
কোন দিকে ফেলাবো? কোন দিকে দেবো?
যেদিকে ফাঁকা জায়গা সেখানে ফেলো। এ কি?
কোন দিকে দেবো? তোমার দিকে দেবো?
হ্যাঁ, আমার দিকেই ফেলবে। দেখো ভারী গাছটা কি অবস্থা। ওই তো ওই কোনা করে ফেলে দাও পেয়ারা গাছের পাশ থেকে, সাইড দিয়ে, সাইড দিয়ে, সাইড দিয়ে, আরেকটু এই পাশ করে ফেলো।
কোদাল কোদাল,
হ্যাঁ ফেলো ফেলো, ছেড়ে দাও হাত থেকেই মা।
আরে খড়ি।
ব্যাস, এটাকে কেটে দেওয়া হলো।
গাইস
একটা ভালো একটা গাছ লাগানো হচ্ছে, যে এই গাছের চারাটা, এটা কি গাছ জানো? রামবুটানের চারা, তাই তো?
এটা চারা রামবুনা, চলুক না। এই দেখো গাইস, অনেক দামি চারা এটা।
চলো, অনেক দামি গাছ।
আমরা ব্যাঙ্গালোরের যে লিচুগুলো খেয়েছি না, রামবুটান আমার পাপা খেতে চায়, সেম এরম বড় ফল হয়, গাতে কাটা কাটা হয়, রেড কালারের।
আমরা রামবুটান। হুম হুম, রেড কালার, হ্যাঁ
এই গাছটা কিনে নিয়ে আসলাম কত? 500 টাকা দিয়ে, 650 বলছিল।
হ্যাঁ, চারা না।
এখন এই গাছটার এইখানে লাগানো হবে।
কলমের চারা, ছোট বলে দামটা কম, কিন্তু এর থেকে বড় যে চারা সেগুলো 2000 1500 এরকম করে প্রাইস আছে।
হ্যাঁ, হুম হুম হুম।
এটারই 600 টাকা বলেছিল, তো ছোট বাচ্চা গাছ তো ওই জন্য একটু কমে পেয়েছি, তাই তো?
গাইস তোমরা কোনোদিন কোদাল দিয়ে গাছ কেটেছো? আমি কোদাল দিয়ে গাছ কাটছি। অনেক কাজ বাজ হয়ে গেল।
তাও 500 টাকা লেগে গেছে চারাটারই দাম, তাই তো?
হ্যাঁ
আর আরেকজনকে দেখো, বাবা সেই কাজ করছে, কোদাল দিয়ে কাটছে। আসলে নরম, ইজি হলো।
বাবা, না চলুক না, চলুক চলুক, গাছটা লাগিয়ে দিই, দেখা যাক।
চলো না, ভালো হয়েছে। কোদাল দিয়ে পিস করছে, নরম গাছ তো ওর জন্য না, সেই মজা, কোদাল দিয়েই কেটে ফেলছে পেঁপে গাছটাকে।
সব পিস হবে কোদাল দিয়ে, খুব মজা।
হয়েছে, অত পিস করতে হবে না তোমার। হুম
এইগুলো যারা বাইরে কাজ বাজ করছে আর যারা দেখছে এইগুলো, মানে দেখতে ভালো লাগে আর কাজ করতে কঠিন বাড়ির কাজ বাজ, তাই না? এবার এখানে লাগিয়ে দিই।
ওই হ্যাঁ একটু সরিয়ে সামনের দিকে করে নাও, বাহ ভালোই হবে গাছ। বলছি কি একটু চারিদিকটা একটু ভালো করে গর্ত করে নাও, চারিদিকে মাটিটাকে একটু এ করে নাও,
কতটা গাছ করতে পারবো
শিকড়গুলো একটু ছাড়াও, তার জন্যই বলছি।
দেখো, আর লাগবে
হ্যাঁ শিকড়গুলোকে, হ্যাঁ শিকড়গুলোকে একটু সরিয়ে দাও, মানে বেছে বেছে। পেঁপে গাছের শিকড় আছে তো ওগুলো। হুম
না, হবে না, হয়ে যাবে, অনেকটাই করতে হয়ে গেছে।
হুম হুম ভালো আছে, চলো।
এই গাছ লাগাও, মানুষের জান বাঁচাও।
হুম,
আমরা প্রচুর গাছ লাগাই।
আমাদের করসল গাছের চারাগুলো অনেক বড় হয়ে গেছে না?
হ্যাঁ এই দেখো,
ভালো। ওই ইয়ে কাঁকরোল গাছে চেপে ধরেছে দেখো করসল গাছটা।
ঠিক আছে, এইভাবে লাগাবো তো, দেখো
হ্যাঁ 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 ঠিক আছে, সোজা করে দাও।
একটু সোজা।
এই তাই, আর চাপ মেরো না, তাহলে শিকড়টা ইয়ে হয়ে যাবে। হ্যাঁ
এইগুলো সব ফেলে ফেলে দেবো না,
হুম, ঘাস দিও না, ঘাস সরাও, ওই গাছের গোড়াগুলো ফেলে দাও, ইয়ের পেঁপে গাছের শিকড়গুলো দিও না, শিকড়গুলো ফেলে দাও।
ঘাস দেবো কেন?
ওরকম চেপো না ওর গোড়াটা, শিকড়গুলো ইয়ে হয়ে যাচ্ছে না। এমনি ওই যে মাটিটা খুঁড়েছে ওই মাটিটাকে দিয়ে ইয়ে করে দাও। হুম, শিকড়গুলো ফেলো না, শিকড় সমেত দিও না।
শিকড় দেবো কেন? শিকড় তো ফেলেই দিচ্ছে যে।
হুম, না, আমাদের গাছ রোপণ করা হয়ে গেল, তাই তো?
অনেক কাজ বাজ করা হলো।
সুন্দর।
সকালে তোমরা তো দেখেছো খড়ি নিয়ে কাজ করলাম, তারপর দিদি বাড়ি পান্তা ভাত দিয়ে মাছ ভাজা পেঁয়াজ দিয়ে খেলাম।
এই পাটকাঠিগুলো আমাদের না, দেখো আমাদের বাড়ি দিয়ে সব কত পাটকাঠি বাবা সব মেলে রেখেছে, দেখো।
তুমি পিছনে আছো
চারিদিকে পাটকাঠি আর পাটকাঠিতে ভরে গেছে আমাদের ঘরের পেছন সাইডটা। এই গাছটার কি অবস্থা? আমার নারকেল কুল গাছটা এরকম চারিদিকে ছড়িয়ে গেছে কেন ডালটা? একটা ডাল কেটে দাও তো, যেটা ভালো সেটা রাখো, একটাকে রাখো।
কোনটা?
কি হয়েছে এই গাছটা আমার? ছাগলে খেয়ে নিয়েছিল তো ওর জন্য ওরকম হয়ে গেছে। কেটে দাও একটু, হ্যাঁ ডাল।
হ্যাঁ
তুমি তো আবার কোদাল এনেছো। চারিদিক থেকে মাটিটাকে একটু ইয়ে করে দাও, উঁচু করে দাও ওর গোড়াটাতে।
একটু হোক, তারপর আবার উঁচু করে দেবো পরে, তাই না?
ঠিক আছে।
পরে দুদিন পরে এসে একটু জল দিয়ে দিতে হবে এখন।
হুম হুম হুম।
গাইস তাহলে তোমাদের কেমন লাগলো ভিডিওটা? একটা পেঁপে গাছ করে একটা গাছ লাগানো হলো, আরও
পেঁপে গাছটা রাখা হতো, কিন্তু ওটা মাথা ভেঙে দেওয়া সত্ত্বেও ওতে পেঁপে হচ্ছে না, ওই কারণে ভেঙে দেওয়া হলো।
ওটা ভালো না।
এই যে এই পাশে আছে আর একটা, যে এটা ঠিক আছে, চলো।
হ্যাঁ এটা পিস পিস করে ফেলে দেওয়া হবে এখন বাগানে। হুম হুম ওকে গাইস, তাহলে তোমরাও ভালো থাকবে, আর নতুন কিছু আসলে পরে তোমরাও দেখতে পাবে।
ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
ওকে, একটু লাইক ফাইক করো, সুস্থ থাকো, ভালো থেকো, আর আমার পাপার জন্য প্রার্থনা করো। আবার আমরা যাবো তাড়াতাড়ি ব্যাঙ্গালোর।
আমরা আবার ব্যাঙ্গালোরে যাবো, তাই তো?
হ্যাঁ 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 ওকে গাইস, ভালো থেকো।
পাপাকে নিয়ে।
বৃষ্টি আসবে।
ওকে চলো। সুন্দর হয়ে গেল লাগানো গাছটা, বাস কমপ্লিট।
ক মিনিট হয়েছে জানো? ক মিনিট হয়েছে?
এবার একটু জল দিয়ে দেবে, হয়ে যাবে। বৃষ্টি হবে।